বিসমিল্লাহির রহমানির রহিম। সালাম আলাইকুম। আজ উনিশে আগস্ট যুক্ত ফোরামের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী। দু হাজার একুশ সালের আজকের দিনে যুক্ত ফোরাম আত্মপ্রকাশ করে চারটি বিষয়কে মাথায় রেখে। এক, দল দাসত্বের ঊর্ধ্বে গিয়ে দলীয় বৈষম্যমূলক সরকার ব্যবস্থা বা রাষ্ট্র ব্যবস্থার প্রতিবাদে একটি জাতীয় সরকার বা জনগণের সরকার প্রতিষ্ঠা। দুই, রাষ্ট্রের সর্বত্র ন্যায়ভিত্তিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা। তিন, সোশ্যাল সিকিউরিটি বা সামাজিক সুরক্ষা এবং সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা। চার, বাংলাদেশের টেকসই সংস্কার করে সুশাসন এবং অর্থনৈতিক সুসমৃদ্ধি অর্জন করা। এই লক্ষ্যগুলো নিয়ে দু হাজার একুশ সালের উনিশে আগস্ট যুক্ত ফোরামের যাত্রা শুরু হয়। আলহামদুলিল্লাহ, এই গত চার বছরের আন্দোলন সংগ্রাম, বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আমরা ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি মহাবিজয়ের প্রাথমিক অর্জনের অংশীদার হয়েছি। প্রাথমিক অর্জন এজন্যই বলছি যে আমরা ফ্যাসিস্টের পতন করেছি, ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, কিন্তু ফ্যাসিবাদের পতন এখনো হয়নি। সেজন্য যুক্তফ্রন্ট সহ সকল সামাজিক রাজনৈতিক পেশাজীবী শক্তিসমূহের এবং ছাত্র শক্তিসমূহের এখন অন্যতম কর্তব্য এবং চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে রাষ্ট্র থেকে ফ্যাসিবাদী সিস্টেমকে সমূলে উৎপাটন করা এবং সুন্দর ন্যায়ভিত্তিক গণ আকাঙ্ক্ষামূলক যে সিস্টেম আছে রাষ্ট্রের টেকসই বিনির্মাণ এবং সংস্কারের স্বার্থে সেই টেকসই সিস্টেমের প্রবর্তন করা। এই চ্যালেঞ্জকে সামনে রেখে যুক্ত ফোরামও কাজ করছে এবং আমি বিশ্বাস করি প্রতিটি সংগঠন, প্রতিটি ব্যক্তি যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে, যারা ফ্যাসিবাদের দোসর নন, যারা দেশপ্রেমিক, ত্যাগী, সংগ্রামী, লড়াকু, সকলেই একই পথে, একই মতে, একই দর্শনে পথ চলছি। আমরা চাই সকল দুর্নীতির অবসান হোক, আমরা চাই সকল প্রকার দুঃশাসনের অবসান হোক, বৈষম্যের অবসান হোক, সামাজিক সম্প্রীতি, ধর্মীয় সম্প্রীতি, সুশাসন এবং সাম্য মানবিকতা রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে শিকড় গড়ে আমাদেরকে এগিয়ে নিয়ে যাক, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাক। অনেক রক্তে কেনা, অনেক জীবনের মূল্যে পাওয়া আমাদের এই দ্বিতীয় স্বাধীনতা যাতে ম্লান না হয়, এই স্বাধীনতাকে যাতে কেউ চুরি না করতে পারে, এই স্বাধীনতায় যাতে কোনো আঘাত না আসে, সেজন্য সকলকে আমাদের সোচ্চার থাকতে হবে, সচেতন থাকতে হবে এবং অতীতের মতোই ছাত্র জনতা, শ্রমিক, কৃষক, দিনমজুর, আমলা, পুলিশ সকলকে মিলে, সকলকে সাথে নিয়ে একত্রে একটি দেশপ্রেমিক সরকার এবং রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে। মনে রাখতে হবে, অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র ব্যবস্থা ছাড়া, অন্তর্ভুক্তিমূলক সরকার ব্যবস্থা ছাড়া, অন্তর্ভুক্তিমূলক সামাজিক ব্যবস্থা ছাড়া কোনো জাতি মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি পৃথিবীর কোথাও।
সেজন্যই ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছে, যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবের মধ্য দিয়ে অর্জিত আমাদের যে স্বাধীনতা, এই স্বাধীনতার মান রক্ষার জন্য, এই স্বাধীনতাকে টেকসই করবার জন্য, এই স্বাধীনতার সুফল প্রতিটি ঘরে প্রতিটি নাগরিককে পৌঁছে দেবার জন্য আমাদেরকে সকলকে একত্রে কাজ করতে হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, যুক্ত ফোরামের সাথে থাকুন এবং যুক্ত ফোরাম আগামীতে বরাবরের মতোই জনগণের সাথে থেকে, জনগণের পাশে থেকে, মজলুমদের পাশে থেকে, বৈষম্যের বিরুদ্ধে থেকে আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যাব, আমাদের আন্দোলন চালাবো। সেই সাথে আরেকটি ঘোষণা দিতে চাই, খুব শীঘ্রই যুক্ত ফোরাম বাংলাদেশের প্রতি বিভাগীয় কর্মসূচির মধ্য দিয়ে যুক্ত ফোরাম প্রদত্ত রাষ্ট্র সংস্কারের যে একুশ দফা, সেই একুশ দফার জন্য আমরা কাজ করব, প্রচার করব, জনগণকে অবহিত করব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ দেখা হচ্ছে সবার সাথে কোনো কর্মসূচিতে, কোনো আলোচনায়, রাজপথে, মিছিলে, স্লোগানে, অধিকার হারা মানুষের পাশে, যে কোনো কর্মসূচিতে, যে কোনো অবয়বে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা। আল্লাহ তাআলা বাংলাদেশকে হেফাজত করুন। আল্লাহ তাআলা বাংলাদেশের নিপীড়িত মজলুম বৈষম্যের শিকার জনগণের পাশে থাকুন, তাদের সহায় হন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।